রাধে রাধে। এই যুগে কেউ আপনার নিজের হবে না। লোক ততক্ষণই আপনার সঙ্গ দেবে যতক্ষণ তার স্বার্থ থাকবে। কাউকে কিছু বলার আগে অবশ্যই ভেবে নেবেন, কারণ সেই শব্দ যদি আপনাকে বলা হয় তাহলে আপনার কেমন লাগবে। যখন আপনার মনে হবে আপনার কেউ নেই, তখন আকাশের দিকে তাকাবেন আর ভাববেন তিনি সর্বদা আপনারই ছিলেন আর আপনারই থাকবেন। কখনো শত্রুকে সাহায্য করার সুযোগ এলে অবশ্যই করবেন, কারণ আমরা হৃদয়যুক্ত মানুষ, প্রতিশোধ নেওয়া হৃদয়হীনতার কাজ। সেই মানুষের আপনার আলোচনা করার অধিকার আছে যেই মানুষ আপনার আলোচনা করার সাথে সাথে আপনার সাহায্য করার ভাবনা রাখে। মানুষকে চিনতে চাইলে তার সুন্দরতা নয়, চরিত্র দেখুন, কারণ সোনাকে আসলে লোহার বাক্সে রাখা হয়। সবাইকে ভালো মানুষ ভাববেন না, কারণ ভিতর থেকে তারা সেটা নাও হতে পারে যা তারা বাইরে থেকে দেখায়। কাউকে বেশি দাম দিলে সে আপনাকে কম দামে বিক্রি করে দেবে, তাই কারোর ওপর এতটাই খরচ করুন যেটা পরে আপনি নিজেই গুটিয়ে নিতে পারবেন। এমন লোকের থেকে দূরে থাকুন যে আপনার সামনে মিষ্টি কথা বলছে এবং পেছনে আপনাকে বরবাদ করার জন্য পরিকল্পনা করছে। সুখের কোনো রাস্তা থাকে না, মানুষকে তার সুখের পথ নিজেকেই খুঁজে বার করতে হয়। এই কথাটি যে জেনে গেছে তাহলে বুঝে নেবেন খুশি তার ঠিকানা পেয়ে গেছে।